আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরো একটি নতুন ভিডিওতে। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রিয় হাঁস পালনকারী ভাই ও বোনেরা, যারা হাঁস পালন করে থাকেন শখের বশে কিংবা বাণিজ্যিক উপায়ে খামার আকারেও যারা হাঁস পালন করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কেননা আজকে আমি কথা বলবো হাঁসের ভ্যাকসিনেশন সম্পর্কে, হাঁসকে কিভাবে ভ্যাকসিন করতে হয় সেই বিষয়ে কথা বলবো। যারা হাঁস পালন করে থাকেন তাদের সব থেকে যে বড় সমস্যাটির সম্মুখীন হতে হয় সেটি হচ্ছে হাঁসের ভ্যাকসিন নিয়ে। কেননা আমরা জানি হাঁসের ক্ষেত্রে খুবই একটি মারাত্মক রোগ হলো ডাক প্লেগ এবং ডাক কলেরা। এই দুটি যদি অ্যাটাক করে থাকে তাহলে খামারি অতি দ্রুত ঝরে পড়ে যায়। কেননা ডাক প্লেগ এবং ডাক কলেরা এমন একটি রোগ যেখানে মৃত্যু হার থাকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত। অর্থাৎ এই ভাইরাসটি যদি আপনার হাঁসের মধ্যে চলে আসে তাহলে হাঁসের মৃত্যু হার বেশি হয় এবং হাঁস মারা যায়। এবং এই ডাক কলেরা এবং ডাক প্লেগ রোগটি চলে আসলে এটি কোনো ওষুধের মাধ্যমে সমাধান করা সম্ভব হয় না, যার ফলে এটি থেকে বাঁচানোর কোনো উপায় নেই এবং এটার আগাম প্রস্তুতি নিতে হয়। সেই প্রস্তুতি হিসেবে ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিন করতে হয় হাঁসকে। তো এই ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিন হাঁসকে কখন করতে হবে, কিভাবে করতে হবে সেই বিষয়টি আজকে বলবো আপনাদেরকে। প্রথমে করতে হয় ডাক প্লেগ। ডাক প্লেগ করতে হয় হাঁসের বয়স যখন একুশ দিন হবে তখন আপনাদেরকে ডাক প্লেগ ভ্যাকসিনটি করতে হবে। ডাক প্লেগ ভ্যাকসিন হাঁসের বয়স একুশ দিন এবং হাঁসের বয়স পঁয়তাল্লিশ দিনে করতে হবে, দুটি ডাক প্লেগ করতে হবে। এরপর পঁয়তাল্লিশ দিনে করার পর এর থেকে প্রতি দুই মাস পর পর একবার করে ডাক প্লেগ ভ্যাকসিন করে দিবেন, দুই থেকে তিন মাস পর পর। তো এই একুশ দিন এবং পঁয়তাল্লিশ দিনে এই ডাক প্লেগ কিভাবে করতে হবে, এই ডাক প্লেগ ভ্যাকসিনটি এক সিসি তথা এক মিলি করে ইনজেকশন মাংসে করতে হবে। পারেন যে কোনো জায়গায় রানের মাংসে করলেও হবে অথবা বুকের মাংসে করলেও হবে। আর ভ্যাকসিন করার সময় কোনো ওষুধ খাওয়াতে হবে কিনা সেই বিষয়ে কথা বলতে গেলে, যেহেতু ভ্যাকসিন একটা ধকল হয় সেহেতু ধকল প্রতিরোধী বা ইমিউনিটি প্রমোটার যে মেডিসিনগুলো রয়েছে, দেখা যাচ্ছে আপনারা ভ্যাকসিন করার পূর্ব মুহূর্তে লাইসোভিট খাওয়ালেন হাঁসকে সবাইকে, এবং ভ্যাকসিন করার পরে গিয়ে রেনাসল এডি থ্রি অথবা যে কোনো কোম্পানির এডি থ্রি সিরাপ খাইয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হাঁস তার শরীরের মধ্যে শক্তি পাবে। এছাড়াও এসিআই কোম্পানির ফার্সি বারো একটি পাউডার রয়েছে, সেটিও খাওয়াতে পারেন। এটা গেল ডাক প্লেগ ভ্যাকসিন। আরেকটি রয়েছে ডাক কলেরা, যেটি হাঁসের বয়স ষাট দিন থেকে দিতে হয়। তো ষাট দিন বয়সে গিয়ে আপনারা দিবেন ডাক কলেরা ভ্যাকসিন। এই ষাট দিন বয়সে গিয়ে ডাক কলেরা দিলে তারপরে আবার পনেরো দিন পরে তথা পঁচাত্তর দিন বয়সে গিয়ে আবার আরেকটা ডাক কলেরা ভ্যাকসিন করতে হবে। এই ডাক কলেরা ভ্যাকসিনও এক সিসি অর্থাৎ এক মিলি করে করতে হবে, কিন্তু এটি মাংসে না, এটি করতে হবে চামড়ার নিচে। তাহলে ডাক প্লেগ করবেন আপনারা মাংসে এবং ডাক কলেরা করবেন চামড়ার নিচে। এটা বুকের চামড়ার নিচে অথবা বাজুর পা চামড়ার নিচে, ঘাড়ের চামড়ার নিচে অথবা রানের চামড়ার নিচে, যে কোনো জায়গায় চামড়ার নিচে কিন্তু এটি আপনারা করতে পারবেন। এটিও করার আগে আপনারা লাইসোভিট খাওয়াবেন এবং ভ্যাকসিন করার পরে এডি থ্রি পানির সঙ্গে খাইতে দিবেন এবং ফ্রাসিবারও তার সঙ্গে খাওয়াতে পারেন। এরপর থেকে আপনারা হাঁস যখন পূর্ণবয়স্ক হয়ে গেল প্রতি তিন মাস পর পর কলেরার ভ্যাকসিন, আবার তিন মাস পর পর ডাক প্লেগ ভ্যাকসিন কন্টিনিউ করে যাবেন। তো আশা করি হাঁসের ভ্যাকসিনেশন সম্পর্কে বোঝাতে পেরেছি। তো এইভাবে ভ্যাকসিন করলে ইনশাল্লাহ হাঁসের রোগ ব্যাধি থেকে অনেকটা পরিত্রাণ পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের ভাইরাসজনিত সমস্যাগুলো থেকে মুক্ত থাকা যায়। তো তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে, কথা হবে আরো একটি মেরে একটি সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।